আমাদের তাহেরি ভাইয়ের মাহফিলে জিন আসে কি আসে না? অন্য বক্তাদের মাহফিলে না আসলে আমার তাহেরি ভাইয়ের মাহফিল ইনশাআল্লাহ আসে। কথা কন না কেন, ঠিক কি না? এই বাবা, এই, এই।
আসসালামু আলাইকুম। সম্মানিত ভাই বোনেরা, ধর্মকে নিয়ে ধর্ম ব্যবসা, সুন্নিয়তের নামে ভণ্ডামি, দ্বীনের নামে বিকৃতি, ইসলামকে কলঙ্কিত করা, সুরের নামে বাউল গান গাওয়া, ওয়াজের নামে লক্ষ টাকা হাতিয়ে নেওয়া, এটা কি যুগের পর যুগ? এভাবে যখন ধর্ম ব্যবসায়িকরা, বাণিজ্যিক মোল্লারা সুন্নিয়তকে ব্যবহার করে ওদের খারিজিবাদ, শিয়াবাদ, তবলিগিবাদ, ওহাবিবাদ, সালাফিবাদকে ইসলাম হিসাবে চালিয়ে দিচ্ছে, ঠিক সেই মুহূর্তে সত্য মানবতার মুক্তির ইমাম, হকের ইমাম, ইমানের ইমাম, দয়াময় আল্লাহ তাআলা ও তার প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে এই দুনিয়াতে শুভাগমন করেছেন। সৈয়দ আল্লামা ইমাম হায়াত আলাইহি রাহমা আমাদেরকে স্পষ্টভাবে দেখিয়ে দিয়েছেন, ওরা ইসলামের আপন নয়, ওরা সুন্নি নয়, ওরা মূলত মুয়াবিয়াবাদ, কাফের এজিদবাদের অনুসারী। ওরা মূলত বিকৃত সুন্নিয়তকে ওরা তুলে ধরেছে। ওরা আহলে বাইতের বিপরীতে মুয়াবিয়াবাদ, কাফের এজিদবাদকে সুন্নি হিসেবে চালিয়ে দিয়েছে। আল্লামা ইমাম হায়াত আলাইহি রাহমা আমাদেরকে শিখিয়েছেন, পবিত্র আহলে রাসূলের গোলামিয়তি আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নতের মূল প্রাণের আহলে রাসূল, আর মুয়াবিয়াবাদের অনুসরণ মূলত খারিজিয়াত। যারা কাফের এজিদকে ভালো বলে, যারা কাফের এজিদকে ভালো বলতে চায়, তারা ইসলামের শত্রু। সালাফিবাদ, তবলিগিবাদ, ওহাবিবাদ, কাদিয়ানিবাদ। আল্লামা ইমাম হায়াত আলাইহি রাহমা আমাদের কাছে প্রকৃত সুন্নিয়তের রূপরেখা তুলে ধরেছেন। উনি বলেছেন, সুন্নি হতে হলে সবাইকে সর্বপ্রথম সর্ববাতিল থেকে মুক্ত হতে হবে, অর্থাৎ দয়াময় আল্লাহ তাআলার উদ্দেশ্যে প্রাণাধিক প্রিয়নবীর প্রেমে আহলে বাইতের গোলামিয়তের পথে আসতে হবে। উনি বলেছেন, সুন্নি হতে হলে ইমানি জাতীয়তায় আসতে হবে, বস্তুবাদ থেকে মুক্ত হতে হবে। উনি আরও বলেছেন, সুন্নি হতে হলে মৌলিকত্ব বর্জন করে মৌলিকত্ব থেকে দূরে সরে এসে খেলাফতের আপন হতে হবে। উনি বলেছেন, সুন্নি হতে হলে অবশ্যই আমাদের পবিত্র কেবলাভূমি আল আরব বলতে হবে। ওহাবিবাদ, সালাফিবাদ, কাদিয়ানিবাদ ইত্যাদি বাতিল ফেরকা সহ বস্তুবাদ সহ সর্ববাতিলের বিরুদ্ধে চির আপোষহীন সংগ্রামের ধারায় আসতে হবে। তাহলেই প্রকৃত ইসলামের জয় হবে, তাহলেই ভণ্ডামি বিকৃতি ধারা দূর হবে, প্রকৃত সুন্নিয়তের জয়গান হবে। সৈয়দ আল্লামা ইমাম হায়াত আলাইহি রাহমার পবিত্র কদম মোবারকে সশ্রদ্ধ সালাম জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।